আমরা এবার যে একটা টপিক পড়বো সেটা হচ্ছে প্রতিবিম্ব। অনেকের কাছে মনে হতে পারে যে ফিজিক্সের জিনিস কেন এখানে আসছে, আসলে এটা Math একটা জিনিস যে আমরা কোনো কিছু সাপেক্ষে কোনো কিছু প্রতিবিম্ব নির্ণয় করতে হবে। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে হতে পারে এরকম যে কোনো একটা বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর প্রতিবিম্ব, তার মানে হচ্ছে বিন্দুর স্থানাঙ্ক বের করা, বা রেখা সাপেক্ষে বিন্দু, অনেক ধরনের কন্ডিশন থাকতে পারে। ওকে, আমরা একটু দেখি। যে প্রথমে দেখি বিন্দুর সাপেক্ষে বিন্দু বিন্দুর প্রতিবিম্ব, এটা কিরকম? এটা আসলে খুব সহজ জিনিস। যে ধরো যে তোমাকে একটা বিন্দু দেওয়া আছে, এটা হচ্ছে সে ওয়ান মাইনাস টু, আর এখানে একটা বিন্দু দেওয়া আছে ফাইভ জিরো। বললো যে এই বিন্দুটার সাপেক্ষে অর্থাৎ ফাইভ জিরো বিন্দুটার সাপেক্ষে ওয়ান মাইনাস টু বিন্দুটার প্রতিবিম্ব কত হবে বের করো। তো প্রতিবিম্ব মানে কি আসলে? মানে হচ্ছে আমরা যদি এটাকে চিন্তা করি একটা দর্পণ টাইপের, তাহলে এই পাশ থেকে যত দূরে এই মানে ফাইভ জিরো থেকে যত দূরে এই বিন্দুটা আছে ঠিক তত দূরেই আরেকটা বিন্দুই থাকবে, এবং সবসময় সমতল দর্পণ চিন্তা করবো, তার মানে এই বিন্দুটা বিন্দুই থাকবে, এটা কখনো অন্য কিছু হবে না, চতুর্ভুজ হয়ে যাবে না বা বৃত্ত হয়ে যাবে না। হ্যাঁ, তাহলে দূরত্বটা সমান থাকবে, তার মানে বোঝাই যাচ্ছে যে এই দুটোর মধ্যবর্তী বিন্দু হচ্ছে এতটুকু। এখন মধ্যবিন্দু সূত্র ধরে যদি কাজ করতে চাও করা যায়, করে দেওয়া যায়, আরো অনেক সহজে করা যায় আসলে, যে এই দুটার মান সমান, তার মানেটা কি আসলে যে এইখান থেকে যতটুকু চেঞ্জ হবে ততটুকু এখান থেকে চেঞ্জ হবে। অর্থাৎ খেয়াল করো এইটার ভুজ ছিল ওয়ান আর এটার ভুজ হচ্ছে ফাইভ, তাহলে ভুজ কতটুকু চেঞ্জ হয়েছে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি বলবা যে চার বাড়ছে। হ্যাঁ, তার মানে এখানে ফাইভ ছিল, আরো চার বেড়ে এখানে হয়ে যাবে নাইন। যতটুকু এখান থেকে এদিকে চেঞ্জ হবে ততটুকু ওই পাশে চেঞ্জ হবে। সিমিলারলি এটা কোটি ছিল মাইনাস দুই, এখানে হয়ে গেছে জিরো, তার মানে কি দুই বাড়ছে, সো আরো দুই বাড়বে, এখানে হবে নাইন, এখানে হবে টু। সো এই নাইন টুটাই হচ্ছে ওয়ান মাইনাস টু এর প্রতিবিম্ব, কার সাপেক্ষে? ফাইভ জিরো বিন্দুটার সাপেক্ষে। এটাই খুব সিম্পল একটা জিনিস। তো বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব বললে আসলে এতটুকুই জিনিস, আর কিছু না। আচ্ছা, এবার যদি বলা হয় যে সেকেন্ড কন্ডিশন আমরা একটু দেখি, অক্ষের সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব, এরকম যদি কিছু বলা থাকে, হ্যাঁ, তাহলে অক্ষরেখাটা আমরা একটু আগে আঁকার চেষ্টা করি।
এক্স অক্ষ, ওয়াই অক্ষ। আচ্ছা, এবার ধরলাম একটা বিন্দু, সে বিন্দুটা হচ্ছে four twenty two four four one one three nine. ছোটবেলায় একটা গান শুনেছিলাম, সেই গানের মধ্যে বেলাকে ডাকার জন্য এই ফোনে কল করা হইতো। আসলে আমিও ফোন করছিলাম, কিন্তু আসলে দুঃখের বিষয় যে অপারেটর বলতেছিল sorry you have dial wrong number, এরকম একটা ব্যাপার স্যাপার বলতেছিল আর কি। হ্যাঁ, hello two four four one one three nine, এরকম একটা গান ছিল, খুব পছন্দ ছিল আমার ছোটবেলায়। যাই হোক, তো ধরলাম যে বললো কি এই বিন্দুটার বিন্দুটির প্রতিবিম্ব বের করো এক্স ও ওয়াই অক্ষের সাপেক্ষে। আচ্ছা, এবার আমাদের একটা বিন্দু না দিয়ে কি বললো, একটা অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব বের করতে বলছে। আমরা আগে চিন্তা করি এই বিন্দুটা কোন সাইডে অবস্থিত বলতো। আমরা জানি যে এইটা এই পাশে অবস্থিত হবে ফার্স্ট কোয়াড্রেন্ট, প্রথম চতুর্ভাগ, কারণ কি দুইটাই পজিটিভ। আচ্ছা, এখন এক্স অক্ষের সাপেক্ষে যখন বলবে তখন তুমি যে কাজটা করবা, এক্স অক্ষকে একটা দর্পণ চিন্তা করবা। এটা একটা সমতল দর্পণ আমরা চিন্তা করে নিচ্ছি। তার মানে এই বিন্দুটা এক্স অক্ষ থেকে যত দূরে আছে ঠিক ওই সাইডেও সে তত দূরেই থাকবে, কারণ দর্পণটা তো এখন এক্স অক্ষ। সো ঠিক ওই সাইডের বিন্দুটার স্থানাঙ্ক কি হবে এটা আসলে সবাই বলতে পারবে যে এক্স পজিটিভ থাকবে, ওয়াইটা নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ two four four one one three nine এই মানটা জাস্ট নেগেটিভ হয়ে যাবে। তাহলে এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব হচ্ছে এতটুকু। সিমিলারলি যদি বলে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব কত, তখন কাকে দর্পণ চিন্তা করবো, ওয়াই অক্ষকে আমরা দর্পণ চিন্তা করবো। তাহলে এটা হচ্ছে আমার বিন্দুটা থেকে দূরত্ব, তার প্রতিবিম্ব ঠিক এই সাইডে একই দূরত্ব থাকবে। তার মানে এটা হবে কি, তখন এক্সটা মাইনাস হবে, minus four twenty plus two four four one one three nine. So এটা হচ্ছে একটা অ্যান্সার, এটা হচ্ছে একটা অ্যান্সার। খুবই সহজ, কঠিন কিছু না। তোমাকে ফার্স্টে চিন্তা করতে হবে বিন্দুটা কোন কোয়াড্রেন্টে আছে, তারপরে অক্ষ অনুযায়ী তুমি দর্পণ চিন্তা করে কোন পাশে যেতে হবে এটা চিন্তা করে কাজ করবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর প্রতিবিম্ব। আচ্ছা, এবার দেখি যে তিন নাম্বার, যে কোনো একটা রেখার সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব কি হবে। যে কোনো একটা রেখা, অক্ষটা একটা রেখা, বাট আমরা এখন চিন্তা করছি কোনো একটা র্যান্ডম রেখার সাপেক্ষে চিন্তা করবো। তো ওটার প্রসেসটা একটু দেখি এবার। যে ধরলাম আমার একটা বিন্দু দেওয়া আছে ওয়ান টু, একটা সরলরেখা দেওয়া আছে x plus y plus five equals to zero. বলো ওয়ান টু রেখার সাপেক্ষে এই বিন্দুটার প্রতিবিম্ব বের করো। তার মানে কি, এখন দর্পণকে, দর্পণটা হচ্ছে আমাদের এই সরলরেখাটা। আচ্ছা, তাহলে এই বিন্দুটা হচ্ছে যতটুকু দূরে আছে সরলরেখা থেকে, যতটুকু লম্ব দূরত্বে আছে ঠিক ততটুকুই ওই পাশে তার প্রতিবিম্বটা থাকবে। এটা যদি এ হয়, আমাকে হয়তো এ প্রাইম বের করতে বলছে। ওকে, আচ্ছা এখন কিভাবে বের করব? এইবার খেয়াল করি যে এই মাঝখানের যে পয়েন্টটা, এটা ধরলাম বি, তার মানে A B R A prime B তো সমান, আমি যদি কোনোভাবে বি বিন্দুটা জানতে পারি তাহলে কিন্তু সেটা হচ্ছে বিন্দু সাপেক্ষে বিন্দু প্রতিবিম্ব হয়ে যায়, তখন আর রেখাটা দরকার হচ্ছে না। তার মানে আমার কাজ হচ্ছে, ফার্স্ট কাজ হচ্ছে বি বিন্দুটাকে বের করা, এটা হচ্ছে প্রথম কাজ। আর বি বিন্দুটা কিভাবে বের করব, তৈরি হয়েছে কিভাবে, এই যে এই রেখা আর এই রেখার ছেদ বিন্দু, তার মানে দুটো রেখা ছেদ বিন্দু বের করতে হবে। সো ছেদ বিন্দু বের করার জন্য দুটো ইকুয়েশন লাগে, আমরা একটা ইকুয়েশন জানি আরেকটা কিন্তু জানি না, বাট এইটা জানি যে এই রেখাটা আরেকটা যে রেখা সেটা হচ্ছে প্রথম রেখার লম্ব রেখার সমীকরণ। তাহলে আমি যদি এটাকে নাম দিই এক নং রেখা আর এটা হচ্ছে দুই, তাহলে দুই নং রেখা দেখতে কেমন হবে, একের উপর লম্ব, তার মানে দেখতে হবে হচ্ছে x minus y plus k equals to zero. আমরা লম্ব রেখার সমীকরণ জানি, যেটা ওয়ান টু বিন্দু দিয়ে সিদ্ধ করা যায়। তাহলে ওয়ান টু বিন্দুগামী বলে আমরা লিখতে পারি one minus two plus k equals to zero, তাহলে কে এর মান হচ্ছে ওয়ান। সুতরাং দুই নং রেখাটা হচ্ছে কি x minus y plus one equals to zero, আর আমাদের এক নং রেখাটা হচ্ছে x plus y plus five equals to zero. তাহলে এই দুটাকে যদি সলভ করি, একটা হচ্ছে কি x plus y plus five equals to zero, x minus y plus one equals to zero. তাহলে সলভ করলে পাবো হচ্ছে two x plus six equals to zero, তাহলে এক্স এর মান হচ্ছে মাইনাস থ্রি, আর এক্স এর মান যদি মাইনাস থ্রি হয় ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু। সো বি বিন্দুটা হচ্ছে আমার মাইনাস থ্রি মাইনাস টু। এখন আমি এখানে লিখতে পারি এটা হচ্ছে মাইনাস থ্রি মাইনাস টু। এবার দেখি ওই যে যতটুকু চেঞ্জ হয়েছে ততটুকু আবার চেঞ্জ করতে হবে, তাই না? মনে আছে নিয়মটা? তাহলে এখানে ছিল ওয়ান, এখানে হয়েছে মাইনাস থ্রি, কতটুকু বাড়ছে বা কমছে আমরা তখন বলতে পারবো যে এখান থেকে হচ্ছে চার কমে গেছে, ওয়ান থেকে চার কমে গেলে মাইনাস থ্রি হয়, তাহলে মাইনাস থ্রি থেকে আরো চার কমে গেলে এটা হয়ে যাবে মাইনাস সেভেন। সিমিলারলি দুই থেকে এখানে হয়েছে মাইনাস দুই, তাহলে এখানে আসলে কতটুকু কমছে, এখানে আসলে চারই কমছে, তাহলে মাইনাস দুই থেকে আরো মাইনাস আরো চার কমে গেলে হবে হচ্ছে মাইনাস সিক্স, তাহলে অ্যান্সারটা হচ্ছে মাইনাস সেভেন মাইনাস সিক্স, এটাই হচ্ছে কথা। অথবা মধ্যবিন্দু সূত্র অ্যাপ্লাই করলে তো করে দেওয়াই যায়। হুম, যে মধ্যবিন্দু সূত্র কি, যে এই দুটো এখানে ধরলাম আমি ধরে নিচ্ছি যে এটা হচ্ছে আলফা বিটা, তাহলে আমরা তখন এইভাবে কাজ করতে পারি যে alpha plus one by two equals to হচ্ছে মাইনাস থ্রি, তার মানে alpha equals to minus seven, R beta plus two by two equals to হচ্ছে মাইনাস টু, তার মানে বিটা ইকুয়ালস টু হচ্ছে মাইনাস সিক্স। এভাবে বের করা যায়। তো ওটা হচ্ছে আমাদের মানে মুখে মুখে করে ফেলতে পারবো, এটা হচ্ছে ক্যালকুলেশন দিয়ে যদি করতে চাই তাহলেও করা যাবে, ঠিক আছে? তাহলে রেখা সাপেক্ষে বিন্দু প্রতিবিম্ব বলে কি কি করতে হবে? এক নাম্বার কাজ হচ্ছে এই বিন্দুটা থেকে এই রেখার উপর লম্ব রেখার সমীকরণটা বের করা। সেকেন্ড কাজ হচ্ছে তাদের ছেদ বিন্দু বের করা, এবং তারপরে মধ্যবিন্দু সূত্র অ্যাপ্লাই করা, বা যতটুকু চেঞ্জ হয়েছে তো ওই চেঞ্জ অনুযায়ী আমি পরের বিন্দুটা বের করে ফেলতে পারবো, বুঝা যাচ্ছে? এবার আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে রেখার সাপেক্ষে রেখার প্রতিবিম্ব। রেখার সাপেক্ষে রেখার প্রতিবিম্ব এটা আবার দুইটা ভাগে ভাগ করা যায়। একটা ভাগ হচ্ছে ধরলাম এ, সেটা হচ্ছে রেখাদ্বয় পরস্পর সমান্তরাল যদি হয় তাহলে কি হবে? ধরো একটা সমান্তরাল রেখা দেওয়া আছে two x plus three y plus five equals to zero, আর একটা সমান্তরাল রেখা দেওয়া আছে four x plus six y plus twenty equals to zero. বলো দ্বিতীয় রেখাটার সাপেক্ষে প্রথম রেখার প্রতিবিম্ব কত হবে? তখন ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যদি সমান্তরাল রেখা দ্বয় দেখতে একই রকম না হয়, মানে অর্থাৎ এক্স এর সহগ আর ওয়াই এর সহগ যদি একই রকম না থাকে তোমাকে ওটা বানায় নিতে হবে। অর্থাৎ এখানে দেখো এখানে টোয়াইস এক্স, এখানে থ্রাইস এক্স, এটাকে টোয়াইস এক্স থ্রাইস এক্স বানায় নিতে হবে। তার মানে আসলে দুই দিয়ে ভাগ ভাগ করে দিতে হবে। তাহলে দুই দিয়ে ভাগ করে দিলে এটা হয়ে যায় two x plus three y plus ten equals to zero. প্রথমে দুইটাকেই সেম আকারে বানাতে হবে, পার্থক্য কোথায় থাকবে? কনস্ট্যান্টটাতে জাস্ট পার্থক্য থাকবে, আর কিছু না। আচ্ছা, এখন এইটা থেকে এ যত দূরে আছে ঠিক তত দূরেই কি পাবো আমি? তার প্রতিবিম্ব সরলরেখাটা পাবো, অর্থাৎ এই জিনিসটা পাবো, তত দূরেই পাবো। তাহলে এটা খুব সহজেই বলে দেওয়া যায় যে আমার এখান থেকে এটা কতটুকু চেঞ্জ হয়েছে আসলে। দেখো এখানে টোয়াইস এক্স, এখানে টোয়াইস এক্স, এখানে থ্রাইস ওয়াই, এখানে থ্রাইস ওয়াই, এখানে প্লাস ফাইভ, এখানে প্লাস টেন, তার মানে কতটুকু চেঞ্জ হয়েছে? পাঁচ বাড়ছে। সো এখানে আসলে পাঁচই বাড়বে, তার মানে অ্যান্সারটা কি হবে? Twice x plus thrice y plus fifteen equals to zero. এটাই হচ্ছে আসলে অ্যান্সার, আর কিছু এখানে চিন্তা না করলে হবে। আর তুমি যদি আরো ডিটেলস করতে যাও, ডিটেলস করার সিস্টেমটা কি, যে সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব যে সূত্রটা ছিল মনে আছে, এই ডি, এটা যদি ডি হয়, ডি হচ্ছে কি modulus of c one minus c two root over a square plus b square. তো ওইটা দিয়ে করলেও আসলে বের করে দেওয়া যায়, ওই সূত্র দিয়ে করলেও বের করা যায়, বাট এটা তাড়াতাড়ি মুখে মুখে করে দেওয়া যায় যে আমি দুইটাকে এক একই রকম বানাবো, তারপর এখান থেকে এটা যতটুকু চেঞ্জ হয়েছে ওখান থেকে এটা ততটুকুই চেঞ্জ হবে আসলে, কারণ দূরত্ব সমান। তো এটা হচ্ছে রেখা দ্বয় পরস্পর সমান্তরাল হলে। আচ্ছা, আর যদি সমান্তরাল না হয় সেক্ষেত্রে কি হবে? সমান্তরাল না হলে আমরা দেখি বি কন্ডিশন, সমান্তরাল না হলে তার মানে অবশ্যই কি দুইটা পরস্পরকে ছেদ করবে। এটা আমরা এবার একটু দেখি। ধরলাম একটা রেখা twice x plus three y plus five equals to zero, একটা সরলরেখা যেটা সমান্তরাল না, অর্থাৎ কোনো একটা কোন পয়েন্টে ছেদ করবে, ধরলাম সেটা হচ্ছে x plus y plus one equals to zero. এখন আমাকে বললো যে এই রেখাটার সাপেক্ষে ছেদ বিন্দুটা বের করো। সো কিভাবে করব, মানে ছেদ বিন্দু না সরি প্রতিবিম্বটা বের করো। একটু চিন্তা করো যে এই রেখাটা প্রতিবিম্বটা দেখতে কেমন হবে, ঠিক এরকম হবে, অর্থাৎ এটা দেখতে ঠিক এরকম হবে, এবং এইখানে সে যতটুকু অ্যাঙ্গেল করে থাকবে, এটা যদি ফাই হয় এক্স্যাক্টলি এই অ্যাঙ্গেলটাই এখানে থাকবে, বুঝা যাচ্ছে? এটা আমরা বলতে পারি। এবং এই দুটার ছেদবিন্দু যা হবে ওই বিন্দুটা দিয়ে কিন্তু আমার প্রতিবিম্বটা যাবে। এতটুকু আমরা আসলে বলতে পারি। কি কি? একটা হচ্ছে এই ছেদ বিন্দু দিয়ে যাবে আর অ্যাঙ্গেল দুটো সমান হবে। আচ্ছা, তো ফার্স্ট কাজে আমরা তাহলে ছেদ বিন্দুটা বের করে ফেলি, যেহেতু সরলরেখা সমীকরণ বের করতে হবে, বিন্দুটা আমাদের লাগবে। তাহলে ধরলাম যে এটা হচ্ছে আমাদের এক, এটা হচ্ছে দুই, তিন নাম্বারটা আমরা বের করব। তাহলে প্রথমে আমরা কাজ করি যে এক ও দুইয়ের ছেদ বিন্দুটা বের করি। তাহলে হচ্ছে two x plus three y plus five equals to zero একটা, x plus y plus one equals to zero একটা। আচ্ছা, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই। তাহলে ওয়ান ইন্টু টু করি, ওয়ান ইন্টু টু করলে কি পাবো? Twice x plus twice y plus two equals to zero. আচ্ছা, একবারে লিখি, one into two minus two, এটা একবার করে দিই। তার মানে হচ্ছে টোয়াইস এক্স টোয়াইস এক্স বাদ, twice y minus three y minus plus two minus five equals to zero. তার মানে হচ্ছে y equals to minus three. R y equals to minus three হলে x equals to আসে হচ্ছে টু। সুতরাং ছেদ বিন্দু ধরলাম এটার নাম হচ্ছে এ, তাহলে এই বিন্দুটা হচ্ছে টু মাইনাস থ্রি। এটা হচ্ছে ফার্স্ট কাজ বের করে ফেললাম। আচ্ছা, সেকেন্ড কাজ খেয়াল করি, দেখো এই রেখাটার ঢাল কত, ধরলাম এম ওয়ান। হুম, এই রেখাটার ঢাল কত? ঢাল হচ্ছে মাইনাস ওয়ান, আর এই রেখাটার ঢাল হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। ঢাল দিয়ে কি কাজ? অন্তর্ভুক্ত কোণ আমরা ঢাল দিয়ে বের করতে পারি। তাহলে এবার আমরা অন্তর্ভুক্ত কোণ বের করে ফেলি। তাহলে আমরা একটা জিনিস পেয়ে গেলাম, সেটা হচ্ছে কি এ বিন্দুটা পেয়ে গেছি। এ বিন্দুটা পাইছি হচ্ছে কত? Two minus three. ওকে, এবার আমরা অন্তর্ভুক্ত কোণ যেটা হচ্ছে টেন ফাই সেই বের করতে চাই, সেটা হচ্ছে কি M one minus M two one plus M one M two minus three plus two, আর এখানে হচ্ছে three plus two by three. So যেটা পাচ্ছি সেটা হচ্ছে মাইনাস ওয়ান বাই ফাইভ, আর হচ্ছে টেন ফাইভ মান। আবার এইটার ঢাল যদি হয় এম থ্রি, তাহলে আমি কি বলতে পারি যে টেন ফাই সমান হচ্ছে M two minus M three one plus M two M three. So এখন টেন ফাই এর মান আমি জানি one by five, M two এর মানও জানি minus two by three, M three মান বের করবো one minus two by three into M three. So এই ইকুয়েশন থেকে এখন আমি সলভ করলে এম থ্রি এর মানটা আসলে পেয়ে যাব। তাহলে এম থ্রি এর মানটা কত আসে একটু দেখি, minus two minus three M three three minus two M three, তার মানে হচ্ছে minus three plus two M three equals to Minus ten minus fifteen M three, সুতরাং এম থ্রি এর মান হচ্ছে মাইনাস সেভেন বাই সেভেন্টিন, এটা আসছে। আচ্ছা, তাহলে এটা যদি আসে, এখন খেয়াল করি এম থ্রি এর মান পেয়ে গেছি কত, মাইনাস সেভেন বাই সেভেন্টিন, আর এ পয়েন্টটাও আমরা জানি টু মাইনাস থ্রি। তাহলে একটা বিন্দু জানি, ঢাল জানি, রেখাটার সমীকরণ কি হবে, y minus y one equals to m into x minus x one, এটাই। সো বিন্দুটা হচ্ছে y plus three equals to m এর মান হচ্ছে minus seven by seventeen into x minus two। এটাকে এখন আদর্শ আকারে নিয়ে গেলে আমরা অ্যান্সার পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের প্রতিবিম্ব। সো কোনো রেখা যদি সমান্তরাল না হয় তাহলে কি করতে হচ্ছে, প্রথম কাজ হচ্ছে যে দুটা রেখা দেওয়া আছে তাদের ছেদ বিন্দু বের করো এবং মধ্যবর্তী ট্যান ফাই এর মানটা বের করো। এবার ওইটার ঢালটা ধরে নিচ্ছি এম থ্রি, তাহলে এই ঢাল আর হচ্ছে আমাদের যে দর্পণটা সেটা ঢাল ইউজ করে আমরা টেন ফাই এর মানটা বসিয়ে দিলে আমরা ঢালের মানটা পেয়ে যাবো, নির্ণয় রেখার ঢালটা। এবং তাহলে ঢাল জানি, ছেদ বিন্দুটা জানি, এই বিন্দুগামী এত ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ কি সেটা বের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে প্রতিবিম্বর অঙ্ক। আমরা বৃত্ত যখন করবো তখন আরেকটা দেখবো যে রেখা সাপেক্ষে কোনো বৃত্তের প্রতিবিম্ব কেমন হয়, সেটা ওইসব বৃত্তের লেকচারে আমরা দেখবো। তো সরলরেখা প্রতিবিম্বর টপিকসটা এই পর্যন্ত।